ছোট লোক যদি হুট করে অর্থের মালিক হয়ে যায় তাহলে তার আচার আচরণে কি পরিবর্তন আসবে? তো প্রথমত তার আচার আচরণ হবে এমন যে সে মানুষকে মানুষই মনে করছে না। রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিল, একটা মানুষকে একটা বড় কথা বলে ফেললো, তাকে মারতে যাচ্ছে, এ করছে সে করছে, মানুষের সাথে উল্টাপাল্টা আচরণ করছে, সে অফিসের বস তার স্টাফদের সাথে দুর্ব্যবহার করছে, মানে কোনো কারণ ছাড়াই একটু ভাব নিল, এরকম একটা ব্যাপার তার মধ্যে চলে আসে। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে কথার স্টাইল চেঞ্জ হয়ে যায়। মানে আগে কথা বলতো হয়তো সে কোনো একটা গ্রামে বসবাস করতো, তো আঞ্চলিক ভাষায় সে কথা বলতো। দেখবেন যে শহর থেকে সে যখন গ্রামে যায় তখন দেখবেন যে মানে শহরের ভাষায় সে এরকম একটা ব্যাপার আপনারা বুঝতেই পারছেন। তো যারা ছোট লোক কিন্তু অর্থের মালিক হয়ে গেছে তাদের মধ্যে ভাষাগত যে চেঞ্জটা এটা কিন্তু চলে আসে। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে তারা অতীতকে আর মনে করে না। তো এটা কিন্তু খুবই মানে কি বলবো কমন একটি বিষয়। যাদের হুট করে অর্থ হয়ে গেছে অথবা যেভাবেই হোক অর্থ হয়ে গেছে, অতীতে তারা কি ছিল, হয়তো একসময় কষ্ট করেছে, এই জিনিসটা তারা কখনোই ভাবে না যে তার পিতা কি করতো কিংবা সে কয়দিন আগেও কি করেছে, এই জিনিসটা সে আর মনে করতে পারছে না, সে মনে করার চেষ্টাও করে না, কি হনুরে এরকম একটা ব্যাপার হয়ে যায়। শেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে তার ভাবখানা এমন যে সে কোনো অবস্থাতেই কোনোদিনও গরিব ছিল না। তার পিতা, তার দাদা কোনোদিনও তারা অর্থের যে সংকটটা এটা তাদের মধ্যে কখনোই ছিল না। তার সাত যে পুরুষ তারা জমিদার ছিল, জমিদারি একটা ভাব তার মধ্যে চলে আসে এবং কথা কাজে সবকিছুতেই এগুলো প্রকাশ পেতে থাকে। তো যারা হুট করে টাকা বা অর্থের মালিক হয় তাদের মধ্যে এই বিষয়গুলো আপনি খুব ভালো করে উপলব্ধি করবেন।